এই মুহূর্তে আমাদের রিজনে কোনো ওয়েদার সিস্টেম নাই গত এক সপ্তাহ ধরে যেটা ঘনহত ছিল বাংলাদেশ মানে জানের এরিয়া পড়ার দিকে ওটা নর্থ ইষ্ট দিকে গিয়েছিল আর আজকে কিন্তু লেস মার কলকাতা সাউথ বেঙ্গলে বেসিক্যালি নর্দারলি যে উইন্ডগুলো সিকিং দিক দিয়ে আসছে আর কিছু উইন্ড কিন্তু নর্থ ওয়েস্টারলি রয়েছে খুব দুর্বল ফলে তাপমাত্রা হয়তো এক ডিগ্রি বাড় কমার একটা টেন্ডেন্সি আছে আমাদের সাউথ বেঙ্গলে নর্থ বেঙ্গলে কোনো চেঞ্জ নাই দুদিনের পরে চান্সেস রয়েছে যে চার তারিখ থেকে ছ তারিখে আমাদের রাজ্যের পশ্চিমের জেলাগুলোতে পুরুলিয়া বাঁকুড়া দুই বর্ধমান দিকে কিন্তু বৃষ্টি একটা হালকা বৃষ্টির চান্সেস রয়েছে তখন ওয়েদার কিন্তু ক্লাউডিং থাকবে আর যেহেতু একটা পশ্চিম ঝঞ্ঝা দিয়ে বৃষ্টিটা হবে কল এই সময় 4 থেকে 6 তারিখের ইস্টার্ন লিভিনে আমাদের রিজনে থাকবে পরে চান্সেস রয়েছে যে মিনিমাম টেম্পারেচার অর্থাৎ রাতের তাপমাত্রা কিন্তু 12 টেন্ডেন্সি থাকবে 4 তারিখ থেকে 4 5 6 এক্সপেক্ট করছি 16 থেকে 18 18 কলকাতার কাছে কাছে থাকবে নর্থ బెঙ্গলে দার্জিলিং এ চান্সেস রয়েছে যে বৃষ্টি হবে আগামী 5 দিনে আজ কাল অথচ লাইট রেইন হবে কিন্তু তিন তারিখ থেকে চান্সেস রয়েছে তিন চার তারিখে হয়তো দার্জিলিংয়ের হায়ার রিচে স্নোফল হওয়ার কিন্তু প্রবলেমটি রয়েছে যা কোনো পরিবর্তন হবে তাপমাত্রা বিশেষ করে যে নর্মাল বা নর্মালের নিচে আসার টেন্ডেন্সি ছ তারিখে আগে কোনো সিমটম কিন্তু আমাদের রাজ্যে দেখা যাচ্ছে না এই যে যেটা বলছি পশ্চিম জঞ্জাব যেটা অ্যাফেক্ট করবে চার থেকে ছ তারিখে তারপরে হয়তো যদি ক্লিয়ার হয় তখন এই যে জম্মু অ্যান্ড কাশ্মীর থেকে যে উইনগুলো ডাইরেক্ট কোল্ড উইনগুলো হয়তো আসতে পারবে আমরা কন্টিনিউয়াসলি ওয়েদারটাকে মনিটর করছি আপডেট কিন্তু আমার আপনাদেরকে দিতে থাকি